এখন খুব সহজেই stc bank থেকে সৌদি আরবের যে কোনো মোবাইল নাম্বারে ব্যালেন্স রিচার্জ করতে পারবেন এবং প্যাকেজ কিনতে পারবেন। একই সাথে বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশের মোবাইল নাম্বারে balance transfer করতে পারবেন বা রিচার্জ ট্রান্সফার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, যারা সৌদি আরবে আছেন অবশ্যই কোনো না কোনো কোম্পানির সিম ব্যবহার করেন, আর সিম সচল রাখতে হলে অবশ্যই আপনাকে রিচার্জ করতে হবে। সৌদি আরবের ম্যাক্সিমাম কেনাবেচা অনলাইন কেন্দ্রিক হওয়ায় তাই বাধ্য হয়ে আমাদের অনলাইন থেকেই রিচার্জ কার্ডগুলো ক্রয় করতে হয় এবং অনলাইন থেকে রিচার্জ কার্ড ক্রয় করা একেবারে সহজ। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব stc bank থেকে কিভাবে আপনি সৌদি আরবের যে কোনো নাম্বারে রিচার্জ করবেন, প্যাকেজ কিনবেন, সেই সাথে বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশের মোবাইল নাম্বারে রিচার্জ করবেন। প্রথমেই আপনি আপনার মোবাইলে থাকা stc bank অ্যাপসটি লগ ইন করে নেবেন। অ্যাপসটি লগ ইন হওয়ার পর স্ক্রল করে কিছুটা নিচে লেখা দেখতে পাবেন সাওয়া রিচার্জ, এখানে ক্লিক করবেন। এরপর এসটিসি বা সাওয়া রিচার্জ করার জন্য ক্লিক করবেন সাওয়া রিচার্জ। এরপর আপনাদের সামনে 20, 25, 30, 50, 100, 200, 300, এখান থেকে আপনি যেই অ্যামাউন্টটা রিচার্জ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা ওকে করবেন এবং নিচে লেখা আসবে কন্টিনিউ, এখানে কন্টিনিউ করবেন। এই খালি ঘরে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তবে এই অপশন থেকে শুধুমাত্র সাওয়া বা এসটিসি কোম্পানির মোবাইল নাম্বারেই রিচার্জ হবে। অন্যান্য সিমে রিচার্জ করার জন্য এসটিসি ব্যাংকের আরেকটা অপশন আছে। আমি আগে আপনাদের সাওয়া কোম্পানির মোবাইল রিচার্জ করার অপশনটা দেখিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসবে, এখানে উপরে আপনার ব্যালেন্স দেখাবে, নিচে মোবাইল নাম্বার দেখাবে, রিচার্জ টাইপ সাওয়া 25 25 রিয়াল, নিচে ভ্যাট, টোটাল আপনার অ্যামাউন্ট থেকে কত কেটে নিবে, আপনার মোবাইলে কত রিচার্জ হবে, এই অপশনগুলো আপনার সামনে আসবে, আপনি এগুলো দেখবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তারপরে আপনি কন্টিনিউ করে দিবেন। এরপর আপনি যেই নাম্বার দিয়ে stc bank রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিবেন, সাথে সাথে আপনার মোবাইলে রিচার্জ হয়ে যাবে।
এরপর আপনি যদি এখান থেকে সরাসরি এসটিসি বা সাওয়া কোম্পানির ইন্টারনেট প্যাকেজ কিনতে চান তাহলে ক্লিক করবেন সাওয়া প্যাকেজ। এখানে আপনাদের সামনে সাওয়া কোম্পানির যতগুলো ইন্টারনেট প্যাকেজ আছে সবগুলো এখানে শো করবে, আপনি দেখে নেবেন। এখান থেকে আপনার যে প্যাকেজটা পছন্দ হয় আপনি ক্রয় করতে চান সেই প্যাকেজের উপরে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিবেন, আপনার মোবাইলে প্যাকেজ অ্যাড হয়ে যাবে। এরপর সাওয়া কোম্পানি ব্যতীত অন্য যে কোনো কোম্পানির মোবাইল নাম্বারে রিচার্জ করতে চান তাহলে আপনাকে যেতে হবে মার্কেট। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে এখানে উপরে লেখা আছে সাওয়া রিচার্জ, সেম অপশনটা এখানেও আছে যেটা কিছুক্ষণ আগে আপনাদের দেখাইলাম। অন্য কোম্পানির মোবাইল নাম্বারে রিচার্জ করার জন্য আপনি ক্লিক করবেন ডিজিটাল কার্ড। এরপরে নিচে লেখা দেখতে পাবেন মোবাইল কার্ড। এখান থেকে আপনি তিনটা দেশের মোবাইল নাম্বারে রিচার্জ করতে পারবেন, ওমান, ইউএই, সৌদি আরবিয়া। আমরা সৌদি আরবের এসটিসি সাওয়া নাম্বার ব্যতীত অন্য যে কোনো মোবাইল নাম্বারে রিচার্জ করার জন্য ক্লিক করব সৌদি আরবিয়া। এরপর আপনাদের সামনে সৌদি আরবের যতগুলো মোবাইল অপারেটর আছে সবগুলোই এখানে শো করবে। আপনি দেখতে পাচ্ছেন Salam mobile, Red Bull package, Virgin, Zain, Lebara, Fendi, Mobily. আপনার যে কোম্পানির মোবাইল নাম্বারে আপনি রিচার্জ করতে চাচ্ছেন ওই কোম্পানির নামের উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে কার্ড শো হবে, যে কার্ডটা আপনি ক্রয় করতে চাচ্ছেন ওই কার্ডের উপরে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে একটা মেসেজ শো হবে। মেসেজের মাঝখানে একটা লেখা আছে অ্যাক্টিভেশন নাম্বার, ওই নাম্বারটাই মূলত রিচার্জ করার গোপন কোড নাম্বার। এই হলো সৌদি আরবের যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করার নিয়ম। আপনি যদি ওমানের কোনো মোবাইল নাম্বারে রিচার্জ করতে চান তাহলে সেম একই নিয়মে ক্লিক করবেন, দুবাই একই নিয়মে ক্লিক করবেন। এরপর আপনি ব্যাগে চলে আসবেন। আপনি যদি সৌদি আরবের বাহিরে পৃথিবীর যে কোনো কান্ট্রির মোবাইল নাম্বারে রিচার্জ করতে চান তাহলে ক্লিক করবেন ইন্টারন্যাশনাল রিচার্জ। এখান থেকে আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রের মোবাইল নাম্বারে রিচার্জ করতে পারবেন। আমি যেহেতু বাংলাদেশি, আমি এখানে বাংলাদেশটাই সিলেক্ট করলাম। আপনি বাংলাদেশের যেই মোবাইল নাম্বারে রিচার্জ করতে চান ওই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, তবে জিরো ব্যতীত অন্য নাম্বারগুলো দিবেন, কারণ আপনি পূর্বেই দেখতে পাচ্ছেন 880 দেওয়া আছে, জিরোর পর থেকে আপনি নাম্বারগুলো দিবেন।
নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আমার সামনে যে ইন্টারফেস আসছে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন বাংলাদেশ। আমি কিছুক্ষণ পূর্বে গ্রামীণ ফোন নাম্বার সিলেক্ট করেছিলাম, অর্থাৎ আপনি যেই নাম্বারটা ওইখানে দিবেন ওই নাম্বারের যে প্যাকেজগুলো আছে সবগুলো আপনার সামনে শো হবে। আপনি যেইটা পছন্দ আপনি এখান থেকে বাছাই করে নিতে পারবেন। এইখানে কল ক্রেডিট আছে, প্যাকেজ আছে, আপনি যেইটা পছন্দ এখান থেকে ক্রয় করবেন, ওই নাম্বারটায় ক্লিক করবেন। এবং নিচে ডিটেলটা লিখে আসছে কত টাকা তার মোবাইলে রিচার্জ হবে, কত টাকা আপনার কাছ থেকে কেটে নিবে। সব কিছু যদি ঠিক থাকে আপনি কনফার্ম করে দিবেন। আপনার এসটিসি ব্যাংকের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। সাথে সাথে আপনার মোবাইল থেকে টাকাটা কেটে নিবে এবং আপনি যেই নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন বাংলাদেশের ওই নাম্বারে টাকাটা চলে যাবে। এই হলো stc bank থেকে সৌদি আরব সহ পৃথিবীর যে কোনো দেশের মোবাইল নাম্বারে রিচার্জ এবং প্যাকেজ কেনার একেবারে সহজ একটা পদ্ধতি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।